Hey guys, welcome back to my Bengali vlogging channel ছোট্ট মেয়ে। তো আজকের ভিডিওটা হবে প্রীতির জন্মদিন নিয়ে। আজকে যেহেতু প্রীতির বার্থডে, তো আজকে আমি সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে ভিডিওটা এখন স্টার্ট করলাম। যেহেতু বার্থডে গান টান চলছে সেই জন্য এখন একটু নিরিবিলি পরিবেশ হলো। কারেন্টটা চলে গেছিলো, কিন্তু কারেন্টটা আবার চলে এসেছে, এক্ষুনি গানটা বেজে উঠবে। হ্যাঁ, প্রীতি আয়। তো এই যে প্রীতি, তো সকালবেলা আবার প্রীতিকে গিফটও দেওয়া হয়ে গেল। এই যে প্রীতির গিফট, প্রীতিকে আর পুচকুকে একসাথে গিফট করে দিলাম, যেহেতু পুচকুর বার্থডেতে পুচকুকে সেইভাবে কোনো গিফট করা হয়নি, তো একেবারে যেহেতু জামা দিয়েছিলাম একটু নর্মাল, তো প্রীতিকে দুটো গিফট একসাথে দিয়ে দিলাম, জামা দিলাম আমি একটা, আর মা ওটা দিল। প্রীতি তো আমার হাতে হাতই দিতে চাইছে না, এই কি প্রীতি, আমি তো দিদি হই। আজকালকার মেয়েরাও সত্যি এত ব্যাড মাইন্ডেড হয় না সব কিছু। এই দেখো, এই ব্রেসলেটটা দিয়েছি ওকে, এইমাত্র নিয়ে আসলাম ওর জন্য আর ভাইয়ের জন্য, দুজনের জন্য গিফট নিয়ে আসলাম। সকাল দিয়ে ওর জন্য কিছু আনার সুযোগ পাইনি, তো এখন গিয়ে নিয়ে আসলাম। দেখো পুচকুরটাও নিয়ে এসেছে, পুচকুরটাই আবার গণেশ আঁকা আছে, আর মা তো ওকে পদ হিসেবে পরিয়ে দিচ্ছিলো এটা মাকে। তারপর আমি বললাম ওইটা বাজুতে নয়তো হাতে পরাও, নাহলে স্টাইলটা দেখাবে কী করে, এখনকার সব কিছু স্টাইল। ও আবার প্রীতির হাতে দেখে দেখলো যে প্রীতিরটা বেশি সুন্দর না ওরটা বেশি সুন্দর, আবার দেখে নিয়ে দেখলো না ওরটাই বেশি সুন্দর, ওর পছন্দ হয়েছে। বাহ, ওর মনটা একটু সান্ত্বনা দিয়ে ও আবার নিজের খেলাতে আবার মন দিল। তো চলো প্রীতির এখন জামাটা খোলার পালা, মানে আর কি ওর জামাটা আমি যেটা দিয়েছি সেটাই আর কি খুলে ও সকলকে দেখাবে। তো এই দেখো ওর জামাটা দিয়েছি, তো ওর জামাটা এতটা পছন্দ হয়েছে, আর ওর যেহেতু ব্ল্যাক রং পছন্দ, আমার মতনই আর কি চয়েসটা পুরো কালো। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওর জামাটা এত পছন্দ হয়েছে, তো বলছে যে ও মা আমি এটা পরেই কেক কাটবো। যদিও বা কথাটা দিতে পারিনি যেহেতু গান চলছিল। আর এত বৃষ্টি হচ্ছে ওর জন্মদিনে, দেখতে পাচ্ছ ও দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে যাতে বৃষ্টিতে না ভেজে। ভাগ্যিস কাকাই এই চালনিটা দিয়েছিল। আর এদিকে বাচ্চারা তো বসে খেলছে, আর দিদা আর মাসি বসে প্রাণের সুখ দুঃখের কথা বলছে, এর কেউ পাত্তা দিচ্ছে না বলে এরা খাটের নিচে এক মনে বসে আছে। দেখো প্রীতির ছোটোবেলার ফটো, আর এটা প্রীতির ফটো আর পুচকুর ফটো, পুচকুরটাকে দেখে মনে হচ্ছে প্রীতি। এখানে কাকা এখন লাইট টাইট লাগানোর কাজ করছে, আর এদিকে সব এখন আমরা ছাদে যাচ্ছি। ছাদে যেহেতু কাটাকুটি হচ্ছে, মানে আর কি রাত্রের মেনুর প্রস্তুতি চলছে, তার মধ্যে একটু সাজানোরও বিষয় আছে বেলুন টেলুন দিয়ে। বেলুন তো অনেকটাই ফুলিয়েছে প্রীতি আর পুচকি মিলে, তার মধ্যে হাফই ফেটে গেছে। ওই বেশ ভালো করছে, সবার ফটো তুলছে বসে বসে।
আমার বলে তোমরা সবাই বিধবা হয়ে যাবে, তোমাদের বাড়ি অন্তত চারটে বাড়ি।
কত এরকম হলো?
কি করবো বলো?
আম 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 বেগুন যা সামনে পাচ্ছ কাটতে।
জল দাও, পেঁয়াজ কাটলে তো কান্নাকাটি লেগে যাবে এবার।
আলু কাটতে কি হলো রে? এই ফোন দে, ওর ফোন দে।
ফোনে উল্টো পাল্টা জায়গায় হাত দিয়ে চার চলছে না।
এই
ফটো তুলেছে কি সুন্দর সুন্দর। এই ফটোগুলো মানে এইটা আর কি সব পুচকু তুলেছে, দেখলে বিশ্বাস করবে? এই দেখো সব পুচকু তুলেছে বসে বসে। পুচকু কি সুন্দর ফটো তোলে দেখো। মোটেও না, বরং আমার চেয়ে অনেক ভালো লাগছে। সেই লাগছে কিন্তু বেলুনগুলো। দেখ
তোমার বাবার বিয়ে হবে।
তোর বাবার বিয়ে, তোর বাবার নাকি বিয়ে হবে তাই? হ্যাঁ কালকে দিয়ে বলছে আমার বাবার বিয়ে।
এটা খোলা তো খুলছে না।
আগে বলে দে গাইসকে, বলে দে আমার বাবার বিয়ে।
মুখ দিয়ে ফলাতে আমরা তোদের বলছি বারবার, মুখ দিয়ে বারবার ফেটে যাচ্ছে।
চ।
এই বিষয়টা ঠিক কি আমি ঠিক তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, বাট যতটা বলছি এটা আর কি চাল ডাল আর কি সিধে দিয়ে এই যে উনুনটা আছে, উনুনটা যেহেতু আমরা ব্রহ্মা ঠাকুর হিসেবে পুজো দিই, তো ব্রহ্মাকে আগে পুজো দিয়ে নিতে হয় সব কিছু অনুষ্ঠানের আগে। তো ব্রহ্মা পুজো হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ এখানে মাসি পুজো দিচ্ছে এবং পাশ দিয়ে সবাই সবজি কাটতে কাটতে উলুধ্বনি দিয়ে মাসিকে সহযোগিতা করছে। এদিকে হাতে সবজি, মুখে উলুধ্বনি। মাসি প্রণাম নিয়ে নিল, পুজো শেষ।
আমি কারোর কাছে যেতে ইচ্ছুক না। একটা তোর হাতে বাঁধ, একটা তোর পায়ে বাঁধ।
বলেছিস তো বাবার বিয়ে আছে।
দেখ এখন
এই এক গ্রাম দু গ্রাম জল তুলে দে না ওই বিদ্যুতের।
দিচ্ছি দাঁড়া।
শঙ্কর, এই শঙ্কর, চান করেছিস? চান করিনি, ওই জলে দেবে। এই দু গ্রাম জল তুলে দে তো।
হালকা করে কোনো রকম করে ধরলি কিন্তু খাবি।
একটু তাকা।
ও বাবা দাদার ফোন দিয়ে চালাচ্ছে গান।
ব্লুটুথটা খুলে রেখেছি বাবার ফোনে।
দেখো গেট সাজানো ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। আর গান চালানো নিয়ে তো সকালে সেই লাগছে। প্রীতি গিয়ে একবার প্রীতির মতন গান চালাচ্ছে, আমি গিয়ে আমার মতন গান চালাচ্ছি, বাবা বাবার মতন গান চালাবে, দাদা দাদার মতন গান চালাবে, এই নিয়ে যুদ্ধ চলছে। ছাদ সিঁড়ি সব কিছুই সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলো কেক আনতে যাওয়া যাক, যেটা ছাড়া জন্মদিনটাই বৃথা।
দেখছি তো আকাশটা সেই মেঘলা করে এসেছে চারিদিকে। আমরা কেউই ছাতা নিয়ে বেরাইনি, আমি, প্রীতি আর মামা। আমরা এখন যাচ্ছি।
ভিজে গেলে তোর গাইস করে বলছি ছাতা।
হ্যাঁ গাইস, ভিজে গেলে ছাতা এনো যদি আশপাশে তোমরা কেউ থাকো। আর এখন যাচ্ছি আমি, মামা আর প্রীতি, মানে ছোটো মামা আর প্রীতি মিলে। আর প্রীতির জন্য কেক আনতে যাচ্ছি, বার্থডে কেক। কেন? তো গাইজ আমরা এখন ট্রেন চেপে যাচ্ছি প্রীতির জন্য কেক কিনতে।
এখন আমরা চলে এসেছি বারাসাতের মিও আমোরে, মিও আমোরে। ভেতরে এসি আছে বোধহয়, এই গরমের মধ্যে এসির মধ্যে ওয়াও সেই মজা। কেকগুলো দেখো গাইজ, মনে হচ্ছে এই দোকানটাকেও লুট করে নিই। কী বড় কেক, কে আবার ইয়ে করেছে, অর্ডার করেছে কেকটাকে। ওয়াও, সব চকলেট, আমাদের চকলেটের দিকেই নজর, যেহেতু চকলেট কেক এতটা পরিমাণে ভালোবাসি। তো কেকটা মামার দেবে, তো মামাই নিয়ে আসলো যে তুই কোন কেক পছন্দ করবি দেখ, আমি দেবো কেক। তো কেক টেকের মানে এইসব দায়িত্বে আর কি মামা আছে, তো মামাই দেবে কেক। তো আমরা চুজ করতে লেগেছি কোন কেকটা নেবো, আমাদের তো সবকটা কেকই ভালো লাগছে। এদিকে দেখো চকলেট কেক, তো এই কেকটা প্রীতি অবশেষে বললো যে এই কেকটাই নেবো, এটা একটু বড় আছে। তো কেকটা সত্যিই বড় ছিল আর খুবই ভারী। তো টু অদিতি, ও অদিতি নামটা দিয়েই কেকটাকে নিল। বলছিলাম প্রীতিদা, তো বলছে না প্রীতি না, অদিতি নামটাই দেবো। তো চলো এদিকে আমি কেক নিয়ে, আমার হাতে কেকের দায়িত্ব তুলে দিয়েছে, তো কেক নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সকাল সকালই আছে। তো চলো তাড়াতাড়ি কেকটা নিয়ে চলে আসলাম। বাড়ি আসতে আসতে রাত হয়ে গেল। এই দেখো সবাই রেডি হতে শুরু করে দিয়েছে, আমি এখনও রেডি হইনি। চলো আমি এখন ঝটপট রেডি হবো, একেবারে দেখা হবে রাত্রে, ঠিক আছে? আর রাত্রের ভিডিওটা তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে, এই ভিডিওর মধ্যে সব ভিডিও দিলাম না, দেখা হচ্ছে পরের ভিডিও। অপেক্ষা করে থাকো, আশা করি তোমাদের পরের ভিডিওটা খুবই ভালো লাগবে। টাটা।